আপনি আজকে অভিষেক ব্যানার্জির হয়ে বিজেপির বিরুদ্ধে লড়াই করছেন, আইএসএফ এর বিরুদ্ধে লড়াই করছেন, কালকে অভিষেক ব্যানার্জি যদি বিজেপিতে চলে যায় তখন কি হবে? তো লড়াইটা তো আপনার থেকে গেল, কেস তো আপনি খেলেন, জেল তো আপনি খাটবেন। এটা মাথায় রাখবেন। অনুরোধ, রাজনীতিতে যার যাকে ভালো লাগবে সেই দল নিয়ে যাবেন, তার আইডিওলজিকে পছন্দ হলে তার নামে জয়ধ্বনি দেবেন। দিনের শেষে প্রতিবেশী মারামারি হানাহানিতে জড়িয়ে পড়বেন না। কি হবে হানাহানি মারামারিতে হলে? দেখুন না, এই কালিয়াগঞ্জের, এই কালীগঞ্জ তো ওই যে এই যে ক্লাস ফোরের বাচ্চা মেয়েটি কি হবে? সন্ধ্যেবেলা দেখুন টিভি খুলুন, বড় বড় নেতারা টিভিতে বসে ভাষণবাজি দেবে, এর বাইরে কিচ্ছু হবে না ভাই। তাও যারা বসবে তারা অনেকে দেখবেন মেকআপ টেকআপ করে বসবে। ক্ষতি কার হলো? ওই মাটির, ওর একটাই মেয়ে, ওই বাপটির। তাও আমি বলে দিচ্ছি, কথাটা খারাপ হবে নাকি জানি না, তাদের বিবাহ দম্পত্য জীবনের আমি এত খবর নিয়ে নিয়েছি ভাই, আমি এত খবর নিয়ে বলছি, তাদের বিবাহ অনেক দিনই হয়েছিল, অনেকদিন পরে ওই একটি সন্তান মহিলা বাচ্চাটি হয়েছিল। মানে অনেকের হয় না, অনেক সমস্যা থাকতে পারে, সেই সন্তানটাকে হারা হলো। তাহলে মা আর বাপটার কিভাবে দিন যাচ্ছে? আর সন্ধ্যাবেলা দেখেন টিভি ডিবেটে মুখে মেকআপ টেকআপ করে বসে কেউ বলবে এটা উচিত হয়নি, কেউ বলবে আমরা বোম মারিনি ওরা মেরেছে, এই গল্প হবে। ক্ষতি তো হলো ওই গরিব মাটার, ওই বাপটার, ওই মেয়েটি পৃথিবী থেকে বিদায় নিল। তাই অনুরোধ আপনাদের, যার যে দল ভালো লাগবে করুন, যার ঝান্ডা ধরে যাকে নিয়ে যান। দিনের শেষে প্রতিবেশী আপনার বিপদ হলে নওশাদ সিদ্দিকী আসতে গেলে দু ঘন্টা টাইম লাগবে, এটা মাথায় রাখবেন। আপনার বিপদ হলে আলিমুদ্দিন স্ট্রিট থেকে আসতে গেলে তিন ঘন্টা মতো টাইম লাগবে, এটা মাথায় রাখবেন। আপনার বিপদ হলে বিজেপির পার্টি অফিস এখন শর্ট লেগে চলে গেছে, ওখান থেকে আসতে গেলে সাড়ে তিন ঘন্টা টাইম লাগবে উদ্ধার করতে, মানে মাথায় রাখবেন। আপনার বিপদ হলে অফিস কলকাতা থেকে আসতে গেলে তিন ঘন্টা টাইম লাগবে, এটা মাথায় রাখবেন। আপনার বিপদে কে উদ্ধার করবে? আপনার পাশের বাড়ির লোকটি। তার সাথে মারামারি হিংসাতে জড়াবেন না ওই রাজনৈতিক দলের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আস্তে আস্তে বিদায় নিন।
প্রশাসন কি করছে? আমি আমি এই পিরিয়ডে না আমি মুর্শিদাবাদ গিয়েছিলাম, আমি আসার পর তো আমার গাড়িটা আটকে আপনি চেক করুন, তাহলে বলুন না না চলে যাবে না, চেক করুন, আপনারা আপনার ডিউটি পালন করুন। আরে এমএলএ গাড়িও ছাড়ছেন, এমএলএ গাড়ি কি যেতে পারে। আমি যখন কনফিডেন্টলি বললাম যে আমারও চেক করুন, কোনো সমস্যা নেই, তখন সেটা তাহলে ওইদিকে বোমগুলি পিস্তল ঢুকবে কি করে? ভেতরে দেখা যাবে আরো ওরা তিন করিডোর করে ঢোকা যাবে। দায়িত্ব রাজ্য সরকারকে নিতে হবে। আমি রাজ্য সরকারের প্রধান এবং এই সমস্ত যারা গুন্ডা দুষ্কৃতী বদমাশ আছে তাদের ঘাড় ধরে জেলের মধ্যে দেওয়া দরকার। দুর্ভাগ্য আমাদের এমন কোন নির্বাচন নেই দু হাজার এগারো সালের পরে যেখানে মানুষের রক্ত ছাড়া হচ্ছে না। যে কোনো নির্বাচনে দেখবেন। আর একটা কথা আমি জোর গলায় বলছি, এটা মুসলমানদের শিক্ষা নেওয়া দরকার। মুসলমানদের রক্ত ছাড়া পশ্চিমবঙ্গের নির্বাচন নাকি বৃথা হয়ে যাচ্ছে। মুসলমানরা ক্লাস শুনলে পশ্চিমবঙ্গের নির্বাচন নাকি সার্থক হয় না। আর কোনো মাল খাচ্ছে, চাকরিতে জিরো পার্সেন্টের নিচে চলে গেছে, শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থান ধ্বংস আছে, ওবিসি সার্টিফিকেটে ধ্বংস হয়ে গেলেন। এখনো লাশের এই লাশের রাজনীতি করবেন? ঘোড়ার ডিম হবে, ভোট করতে হয়, ডিম করতে হয়, নাহলে লোক ঠিকই বলবে, এর বাইরে কিছু হবে না। বগটুইয়ের কাণ্ডের পরে যখন এগারো জন মুসলিম পরিবারের মানুষদের শহীদ করেছিল, খুন করেছিল তাদের দলের লোকেরাই, তখন কি বলা, তারপরে কি বলেছিলেন মহাশয়? ভাঙড়ে আমার তিনটে ভাইকে শহীদ করছিল না, ভাঙড়ে আরো সমাজের মানুষ বারো হাজার মুসলমান নির্বিশেষে তবে একটা কথা আমি বলতে বলছি, সিপিএম কংগ্রেসকে বলে করতে হবে যে বিজেপির বিরুদ্ধে বিজেপি এবং লড়াই পরবর্তীতে জ্ঞান দেবে ওই নটোরিয়াস ক্রিমিনালটা। ক্রিমিনালের ইতিহাস ওনার জানা আছে? ভারত ভারতের স্বাধীনতা সংগ্রামে মুসলমানদের অবদান বাংলা রাজা পিয়ারি মোহনের ডাকে ব্রিটিশ ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলনের সময় আমার দাদু উপস্থিত হয়েছিল সুলতান পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি। ওই নটোরিয়াসের ওই নটোরিয়াস ক্রিমিনালের দাদু যায়নি। ওই নটোরিয়াস ক্রিমিনাল আমাকে আমাদেরকে জ্ঞান দেবে? আমরা এতদিন তো রাজনীতি করিনি, সব রাজনীতি করেছি, এখন রাজনীতিতে আসছি, ওদের নোংরামি বন্ধ করবো, ওদের খাওয়া বন্ধ হবে। কই ভুলে গেলে? একত্রিশে আগস্ট দু হাজার চব্বিশের মধ্যে।
হিরো কি করে কন্ট্রোল করবে? আপনারা যদি জনগণের জনপ্রতিনিধি
ওই ওই তো ওই তো ওই বোর্ড, ওই তো দেখা যাচ্ছে, দেখলে ওই ওই বোর্ড, হ্যাঁ ওই বোর্ড। সব খুলে, সব খুলে
আমরা খাওয়ার শখ গেছে, আমরা খাওয়ার শখ গেলে আমরা গাছে লাগাবো।
সব সব।